ওর ঘাড়ে এবং হাতে এবং পায়ে তিনটা স্পটে একটু প্রবলেম পেয়েছে, যার কারণে আমাদেরকে ডক্টর সাজেস্ট করেছেন তাকে থেরাপি দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি আইনুল হক এমিল, আমি ফেনী থেকে এসেছি। আমার কোলে যাকে দেখছেন সে আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে। ওর ঘাড়ে এবং হাতে এবং পায়ে তিনটা স্পটে একটু প্রবলেম পেয়েছে, যার কারণে আমাদেরকে ডক্টর সাজেস্ট করেছেন তাকে থেরাপি দিতে হবে। তো যার কারণে আমরা Expert Physiotherapy Center এসেছি। আজকে পঞ্চাশতম দিন, আমরা আজকে শেষ করেছি থেরাপি এবং আলহামদুলিল্লাহ আমার ভাতিজা যথেষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন আমার কোলে আছে, সে যথেষ্ট প্রাণোচ্ছল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আছে এবং পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করছি Expert Physiotherapy Center-কে, আর অনেক অনেক ধন্যবাদ এখানে যারা আছেন, সংশ্লিষ্ট যারা আছেন সবাই যথেষ্ট আন্তরিকতার সহিত দেখেছেন। এখানে যিনি আছেন, এখানে যিনি এক্সপার্ট, যিনি ডাক্তার মহিদুল ইসলাম, উনি যথেষ্ট আন্তরিক মানুষ এবং ওনার এখানে যতগুলো স্টাফ এখানে রয়েছে সবাই যথেষ্ট আন্তরিকতার সহিতই আজকে এই এতদিন আমাদেরকে সার্ভিস দিয়েছে। তো সে কারণে ওনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। Expert Physiotherapy Center-এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।